এখন দাঁড়িয়ে আছি sodepur D bapi সেন্টারের সামনে, যেটা আজকে গ্র্যান্ড ওপেনিং সন্ধ্যে 6টার সময়, অক্ষয় তৃতীয়ার শুভক্ষণে। দেরি না করে ঝটপট চলে এসো sodepur D bapi। সোদপুরবাসী, ব্যারাকপুরবাসী, ডানলপবাসীর জন্য এটা খুব সুখবর, যেটা আমাদের যেতে হলে মধ্যমগ্রাম যেতে হতো D bapi সেন্টারে, সেটা এখন খোদ সোদপুরে। রোডটা দেখাও, একদম রোডের ধারে D bapi centre.
মধ্যমগ্রামের D bapi তো biriyani অনেকেই খেয়েছো, এখন নতুন আউটলেট সোদপুরে। ভেতরের অ্যাম্বিয়েন্সটা শুধু দেখো, এত বড় বড় সিট আগে কোথাও দেখিনি আমি। আর একসাথে 100 জনের বেশি লোক বসে খেতে পারবে। মকটেল কাউন্টারও সঙ্গে আছে। এই দেখো বন্ধুরা। আর খেতে খেতে দেখতে পাবে পানিহাটি খেলার মাঠ। সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত এখানের অ্যাম্বিয়েন্সটা মন কাড়বে। বসার সিটগুলো এতটাই সুন্দর। আর এই যে মেনু কার্ডও দিয়ে দিলাম, পজ করে তোমরা মেনু কার্ডের সব প্রাইস মেনু দেখে নিতে পারো।
স্পেশালি এখানে মকটেল কাউন্টারও করা হয়েছে দেখতে পাচ্ছি, যেটা মধ্যমগ্রামেরটায় নেই। এখানটা অনেকটা বড় স্পেস জুড়ে, প্লাস মকটেল কাউন্টারও পাবে। তো দেরি না করে ঝটপট চলে আসো D bapi Sodepur branch.
বন্ধুরা, আমরা সকালে চলে এসেছিলাম, কিন্তু তখনও উদ্বোধন হয়নি। ওপেনিং সন্ধ্যে 6টায়, তাই খাওয়ার ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। নেক্সট দিন আবার আসবো, এসে শুধু biriyani নয়, এখানে কিন্তু চাইনিজ, বাঙালি থালি সব কিছুই পাওয়া যায়, তো সেটাও টেস্ট করব আর খাবারের রিভিউ তোমাদের সাথে শেয়ার করব।
ফুড হান্টার্স বাংলার ছোটো ভাইয়ের সঙ্গে দেখা হয়ে গেল।
একদম।
ছোটো ভাই চ্যানেলটা তুমি সাবস্ক্রাইব করে দেবে।
একদম, আর দাদার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে হবে। তো চলো, বাই।
বাই।
ভালো লাগলো দাদা কথা বলে।
একদম। হ্যাঁ।
ভিডিওটি এতক্ষণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। পরের ভিডিও দেখার জন্য চ্যানেলটা অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে রাখতে হবে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।